Nidinang ba pabattaranг yang passe bajjadassinang niggaiha bading medabing tadisang panditang baje tadisang bajamanassa seyo hote na papiyo। যিনি গুপ্তধন দেখিয়ে দেন তাকে লোকে যেমন বর্জনা করে, যিনি কোন কাজ বর্জনীয় তা বলে দেন, দোষ দেখলে তিরস্কার করেন, সেই জ্ঞানী পণ্ডিতকেও সেই রকম শ্রদ্ধা করবে, তাতে মঙ্গলই হবে, অনিষ্ট হবে না। ওবাদেয়ানুশাসেয়া আসাব্বাসা নিবারায়ে সাতাং হিস প্রিয় হতি আসাতাং হতে আপ্যেয়। যিনি তিরস্কার করেন এবং অন্যায় কাজ থেকে নিবৃত্ত করেন, তিনি সৎ লোকের প্রিয় আর অসতের অপ্রিয় হন। জ্ঞানী ব্যক্তিরা শুধু নিজেরাই সৎপথের যাত্রী নন, তারা অন্যকেও আলোর পথ দেখান। যেখানে যেমন প্রয়োজন, কোথাও উপদেশ, কোথাও তিরস্কার, কোথাও বা শাসনের মধ্য দিয়ে তারা মানুষকে তাদের পথে নিয়ে আসবার প্রয়াস পান। এদের চেষ্টাতেই অনেক পাপ, অনেক মলিনতা থেকে সংসার মুক্ত হয়, মানুষ মুক্তির সন্ধান পায়। কিন্তু যারা আলোকে ভয় পায়, সেই সব অন্ধকারের অধিবাসীরা এদের কোনো সময় ভালো চোখে দেখে না। তারা সব সময় এদের থেকে দূরে থাকতে চায়, আর সুযোগ পেলেই এদের কাজের প্রতিবন্ধকতা সৃষ্টি করে। না বাজে পাপাকে মিথ্যে, না বাজে পুরেসা দামে, বাজেতা মিথ্যে কল্যাণে, বাজেতা পুরেশোত্তমে। পাপী মিত্র, নিচ ব্যক্তির সংসর্গ না করা উচিত। কল্যাণকামী মিত্র এবং সাধু ব্যক্তির সঙ্গ করবে।
সংসর্গের প্রভাব মানুষের জীবনে অনেক ভাঙা গড়ার কারণ হয়ে দাঁড়ায়। বন্ধু বা সঙ্গ নির্বাচন তাই কঠিন কাজ। তবে একটা সাধারণ নীতি সবার পক্ষেই প্রযোজ্য। পাপ কাজে যার প্রবণতা, চরিত্র যার হীন, তেমন লোকের সঙ্গ সবসময় পরিত্যাজ্য। সে যদি বন্ধুও হয়, তাহলেও তার থেকে দূরেই থাকতে হবে। অপরপক্ষে যে সচ্চরিত্র, হিতকর্মে রত, তার সংসর্গই করা উচিত। তার মিত্রতাই সর্বপ্রকারে কাম্য।